কালামুল্লাহ শরীফের তিরিশ নং পারার সূরাতুল মুলকের দ্বিতীয় নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি করেছি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে এই আয়াতকে সামনে রেখেই বরকতের নিয়তে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার নিয়তে কিছু কথা বলবো। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক এনায়েত করে, ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন একদল মানুষকে দুনিয়ার মধ্যে পাঠায়, আরেক দল মানুষকে দুনিয়া থেকে উঠায় নেওয়া যায়। একশত বছর আগে যারা দুনিয়ার মধ্যে বসবাস করেছে তারা কিন্তু বর্তমানে কেউ নাই। আমরা যারা দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, আবার একশত বছর পরে আমরা কেউ থাকবো না। এই যে একটা উত্থান আর পাথান, কি জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়ার মধ্যে পাঠায়, আবার কি কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুনিয়া থেকে নিয়ে যায়, তা জানার দরকার আছে না নাই? কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলে, আমি একদল মানুষকে দুনিয়ার মধ্যে পাঠাই, আরেক দল মানুষকে দুনিয়া থেকে উঠায় নেওয়া যায়। ও বান্দা, জানো কি কারণ? কি কারণ তুমি জানো? কারণ এটাই, এ বান্দা তোমাকে যে দুনিয়ার মধ্যে পাঠাইছি, দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সকল কিছুর পিছনে একটা মাকসাদ রয়েছে। যেমন আমি এই মাইক্রোফোন দিয়ে আলোচনা করতেছি, তার মাকসাদ রয়েছে। এই মাইক্রোফোন দিয়ে আমার কথা যাবে, তা বড় হয়ে আওয়াজ হবে। এই যে বাতি লাগাইছে তার পিছনে মাকসাদ কি? তার পিছনে মাকসাদ হচ্ছে এই বাতি আপনাদেরকে আলো দিবে। এই যে স্প্যান্ডেল করছে তা মাকসাদ কি? তা মাকসাদ হচ্ছে মুসলমান মানুষ যাতে, দুনিয়ার মানুষ যাতে সুন্দর করে বসে এখানে মাহফিল শুনতে পারে, আলোচনা শুনতে পারে, তার পিছনে মাকসাদ কিন্তু এটাই। দুনিয়ার মধ্যে আমি আর আপনি ঘর বানাই, মাকসাদ কি? ঘর বানানোর পিছনে মাকসাদ কিন্তু ঘরের মধ্যে আমরা সুন্দরভাবে বসবাস করবো, এটাই কিন্তু মাকসাদ। দুনিয়ার মধ্যে আমরা একটা চারা লাগাই, চারা লাগার পিছনে মাকসাদ কি? মাকসাদ এটাই, এই চারাটা এক সময় বড় হবে, বড় হয়ে ওই চারা থেকে ফল হবে, ওই ফল আমি খাবো, এটাই কিন্তু মাকসাদ থাকে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তার পিছনে অবশ্যই একটা মাকসাদ এবং উদ্দেশ্য আছে না নাই? আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের তিরিশ নং পারার সূরাতুল মুলকের দ্বিতীয় নং আয়াতের মধ্যে বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাই, মাকসাদবিহীন তোমাকে তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি না। তোমাদেরকে যে হায়াত এবং মৃত্যু দান করেছি তার পিছনে মাকসাদ আছে। মাকসাদ কি? আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করা। মাকসাদ কি? দুনিয়ার মধ্যে আইসা কে কার থেকে বেশি উত্তম আমল করতে পারে, আহসানু আমালা, উত্তম আমল করতে পারে, এটাই দেখার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। দুনিয়ার মধ্যে বান্দা আইসা কেমন আমল করবে, কে কয়টা মিথ্যা কথা বলবে, কে কয়টা সত্য কথা বলবে, কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কি পড়বে না, কে কেমন সুদ ঘুষ খাইবে, কে কেমন দুর্নীতি করবে, কে কেমন লুটপাট করবে, এটা আল্লাহ রব্বুল আলামিন জানে কি জানে না? অবশ্যই জানে। যা আংশিক জানে না, পরিপূর্ণই জানে। তো আল্লাহ রব্বুল আলামিন জানার পরও কেন পাঠাইছে? পাঠানোর পিছনে এটাই মাকসাদ, যেন আমরা দুনিয়ার মধ্যে আইসা কে কেমন আমল করতে পারে, ও বান্দা তুমি কেমন আমল করবা, কয়টা সত্য কথা বলবা, কয়টা মিথ্যা কথা বলবা, এটা কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আগে থেকেই জানি, আংশিক জানি না, পরিপূর্ণই জানি। পরিপূর্ণ জানার পরে বান্দা তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইছি, তুমি যেন তোমার আমল নামাটা কেমন, তুমি কেমন আমল নামা করো, এটা যেন তুমি নিজেই না আসতে পারো, এই জন্যই তোমাকে আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠিয়েছি পাঠিয়েছি আমি স্যারকে বলবো আপনি যদি স্টেজে চলে আসেন বেশি ভালো হবে। না আসেন আসেন আসেন, স্টেজের মধ্যে আসেন, সম্মানিত মানুষ আসেন আসেন। তো যে কথা বলতেছিলাম, আমাকে এবং আপনাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠানোর পিছনে মাকসাদ এবং উদ্দেশ্য একটা, মাকসাদ এবং উদ্দেশ্য একটা কি? আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করা, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা। একথাই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে কেন পাঠিয়েছি? আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন জাতি সৃষ্টি করেছি। সৃষ্টি করার পিছনে কারণ এবং মাকসাদ একটাই, আমার গোলামি। আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠানোর পিছনে মাকসাদ এবং উদ্দেশ্য একটাই। ওই উদ্দেশ্য ওই উদ্দেশ্য এবং মাকসাদটা হলো আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করা। তো আমরা যে দুনিয়ার মধ্যে বসবাস করতেছি করতেছি তো এক সময় আমরা মৃত্যুবরণ করব।
যেহেতু আমি প্রথমেই বলেছিলাম একশত বছর আগে যারা ছিল আমরা, তারা কিন্তু এখন নাই, বর্তমানে নাই।
যেহেতু আমি প্রথমে বলেছিলাম একশত বছর আগে যারা ছিল আমরা, তারা কিন্তু এখন নাই, বর্তমানে নাই।
আবার একশত বছর পরে আমরাও থাকবো না, এই যে উথান আর পাথান।
আবার একশত বছর পরে আমরাও থাকবো না, এই যে উত্থান পাথান।
তো এই যে আমরাও যে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে যেদিন বিচারের দিবস কায়েম হয়ে যাবে, ওই দিন তো অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাবদিহি হতে হবে আমার এবং আপনার।
তো এই যে আমরাও যে মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করার পরে যেদিন বিচারের দিবস কায়েম হয়ে যাবে, ওই দিন তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি হতে হবে আমার এবং আপনার।
তো আল্লাহ রব্বুল আলামিন বলে, যেদিন নাকি বিচারের দিবস কায়েম হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলবে, বান্দারা, দুনিয়ার মধ্যে তোমাকে সত্তর আশি নব্বই একশো বছর হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলবে, বান্দারা, দুনিয়ার মধ্যে তোমাকে সত্তর আশি নব্বই একশো বছর হায়াত দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, দুনিয়ার মধ্যে পাঠানোর পিছনে তোমাকে পাঠাইছি, তুমি কি আমল করেছো?
দুনিয়ার মধ্যে পাঠানোর পিছনে তোমাকে যে পাঠাইছি, তুমি কি আমল করেছ? বান্দাটা মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, মালিক, দুনিয়ার মধ্যে এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই, সত্য বলেছি, সত্য বলেছি।
বান্দাটা মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, দুনিয়ার মধ্যে এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই, সত্য বলেছি, সত্য বলেছি।
আল্লাহ তোমার যে বিধিবিধান, এই বিধিবিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করেছি, হজ করেছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, মিথ্যা বলি নাই, দুর্নীতি করি নাই।
আল্লাহ তোমার যে বিধিবিধান, বিধিবিধান আমল করেছি, হজ করেছি, রোজা রেখেছি, যাকাত দিয়েছি, মিথ্যা বলি নাই, দুর্নীতি করি নাই।
আল্লাহ রব্বুল আলামিন বলবে, বান্দারে, তুই মিথ্যুক, তোমার হাতের সাক্ষী আমি আল্লাহ নিব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে, তুই তোমার হাতের সাক্ষী আমি আল্লাহ নিব না।
আল্লাহ রব্বুল আলামিন বলে, ও বান্দা, দুনিয়ার কোনো আদালতের সাক্ষী আমি আল্লাহ নিব না, দুনিয়ার কোনো মানুষের সাক্ষী আমি আল্লাহ নিব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দা, দুনিয়ার কোনো আদালতের সাক্ষী আমি আল্লাহ নিব না, দুনিয়ার কোন মানুষের সাক্ষী আমি আল্লাহ নিব না।
ওই দিন আপনার হাত কথা বলবে, ওই দিন আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে।
ওই দিন আপনার হাত কথা বলবে, ওই দিন আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ কথা বলবে। আলামিন বলে, ও বান্দা, ও বান্দা, দুনিয়ার সাক্ষী, দুনিয়ার কোন আদালতের সাক্ষী আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করব না।
বলে, ও বান্দা, ও বান্দা, দুনিয়ার কোনো সাক্ষী, দুনিয়ার কোনো আদালতের সাক্ষী আমি আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করব না। তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের সামনে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিবে।
তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ রব্বুল আলামিনের সামনে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে জবাব দিবে।
তো যখন আমার আপনার বিরুদ্ধে আমার হাত কথা বলবে, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তো ওই দিন নাফরমান যে ব্যক্তি নাকি দুনিয়ার মধ্যে আইসা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে নাই, নেক আমল করে নাই, ওই নাফরমান বলবে, ও হাত তোর নামই কতই যত্ন করেছি, ও পা তোর নামই কতই যত্ন করেছি, ও কান তোর নামই কতই যত্ন করেছি, ও শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোর নামই কতই যত্ন করেছি।
তো যখন আমার আপনার বিরুদ্ধে আমার হাত কথা বলবে, আমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে, তো ওই দিন নাফরমান যে ব্যক্তি নাকি দুনিয়ার মধ্যে আইসা কোরআন সুন্নাহ অনুযায়ী চলে নাই, নেক আমল করে নাই, ওই নাফরমান বলবে, ও হাত তোর নাম কতই যত্ন করেছি, ও পা তোর নাম কতই যত্ন করেছি, ও কান তোর নামে কতই যত্ন করেছি, ও শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোর নামে কতই যত্ন করেছি।
তুই আজকে আমার বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাক্ষী দে।
তুই আজকে আমার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষী দে।
ওই দিন আপনার হাত পাগুলি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলি নাফরমান বান্দাকে ডাক দিয়া বলবে, ও নাফরমান, আমি কিন্তু তোর গোলাম না, আমি হলাম আসমানওয়ালার গোলাম, আমি হলাম জমিনওয়ালার গোলাম, আমি হলাম কুল কায়নাতের গোলাম।
ওই দিন আপনার হাত পাগুলি, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলি নাফরমান বান্দাকে ডাক দিয়া বলবে, ও নাফরমান, আমি কিন্তু গোলাম না, আমি হলাম আসমানওয়ালার গোলাম, আমি হলাম জমিনওয়ালার গোলাম, আমি হলাম কুল কায়নাতের গোলাম।
হাতগুলি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ডাক দিয়া বলবে, ও নাফরমান, আমার রব আমার মালিক সত্তর আশি নব্বই বছরের বছরের জন্য আমাকে অনুমতির জন্য তোমাকে দিয়েছে, আমি কিন্তু তোমার গোলাম না, আমি হলাম কার গোলাম?
হাতগুলি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ডাক দিয়া বলবে,
জবান খুলে বলেন না, দুনিয়ার সমস্ত কিছু যা আছে সব কিছুর মালিক কে? জবান খুলে বলেন না কে? আমার আপনার মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নাফরমান বান্দাকে ডাক দিয়া বলবে, ও নাফরমান বান্দা, আল্লাহ রব্বুল আলামিন সত্তর আশি নব্বই বছর তোর গোলামির জন্য আমাকে দিয়েছি, কিন্তু আমি তোর গোলাম না। ওই দিন যখন নাকি হাত পা গুলিয়ে এই কথা বলতে থাকবে, বান্দাটার এই কথা যখন বলতে থাকবে, বান্দাটা আফসোস হয়ে বলবে, আহ দুনিয়ার মধ্যে কি করেছিলাম, কি করেছিলাম। ওই দিন কিন্তু আফসোস করলে কাজে আসবে না। কেন কাজে আসবে না? কারণ তো আমার আপনার সাক্ষী আল্লাহ নিবে না, দুনিয়ার কোনো আদালতের সাক্ষী আল্লাহ নিবে না, দুনিয়ার কোনো টাকা পয়সা ওই দিন ভাই কাজে আসবে না। ওই দিন শুধু কাজে আসবে আমলনামা, ওই দিন শুধু কাজে আসবে নেক আমল। নেক আমল যার ভালো হবে, নেক আমল যার ভালো হবে, ওই দিন আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে সেই প্রবেশ করতে পারবে।